দিনের পর দিন বাড়তে থাকা বেকারত্বেই আপনি হয়ে যাচ্ছেন হতাশ, পকেট হয়ে যাচ্ছে একদম গড়ের মাঠ, ভেবে উঠতে পারছেন না কি করবেন। নিজের কিছু শুরু করতে চাইছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না যে কিভাবে শুরু করলে বা কত টাকা দিয়ে শুরু করলে আপনি একটি ঠিকঠাক ব্যবসা শুরু করতে পারবেন। সেই চিন্তার আমরা দিশারি হয়ে এসেছি। আপনার কাছে নিয়ে এসেছি একটি এমন মেশিন যেটি দিয়ে আপনি ব্যবসা শুরু করলে আপনি খুবই অল্প পরিমাণ টাকায় একটি খুব ভালো মানের ব্যবসা শুরু করতে পারবেন। তাই আজ আমরা নিয়ে চলে এসেছি একটি এমন মেশিন যেটি দিয়ে আপনি আপনার স্বপ্নের ব্যবসাটি শুরু করতে পারবেন।
নমস্কার, আমাদের কোম্পানির নাম হচ্ছে সোনু ডিস্ট্রিবিউটার, নিশা মেশিনারি ওয়ার্কশপ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি তাও স্ক্রিনে একটা আমাদের অ্যাড্রেস দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা আমাদের অ্যাড্রেস চেক করে নিতে পারবেন। তো আমাদের কোম্পানির অ্যাড্রেসটা হচ্ছে বাঁকুড়া মিথিলা 722155 হচ্ছে আমাদের পিনকোড। আর আমাদের কোম্পানি আপনি দেখতে পাচ্ছেন এখন, আমাদের কোম্পানিটা হচ্ছে একদম মেন রোডের ধারে একদম সিচুয়েটেড আছে, যে আপনারা এসে একদম ভিজিট করতে পারেন যে কোনো দিন এসে। আর আমাদের টাইমিংগুলো আমি বলে দিই, আমাদের টাইমিংগুলো হচ্ছে সকাল 9টার থেকে বিকেল 6টা অবধি আমাদের অফিস খোলা থাকে। আপনারা এর মধ্যে যে কোনো টাইম এসে ভিজিট করতে পারবেন।
যারা বাঁকুড়ার বাইরে থেকে আসছে বা স্টেটের বাইরে থেকে আসছে, তারা এই মুহূর্তে যদি রেলে আসে তো কোন স্টেশনে নামবে তারা?
বাঁকুড়া স্টেশন থেকে আমাদের কারখানার দূরত্ব খুব জোর হলে 2 কিলোমিটারের মধ্যে হবে। আর যাদের মানে যে স্টেটগুলোতে বাঁকুড়া ডাইরেক্ট স্টেশন থেকে আসতে পারবে, মানে বাঁকুড়া থেকে যে স্টেটগুলো থেকে ডাইরেক্ট ট্রেন আসে, সেখান থেকে যদি আপনারা ডাইরেক্ট ট্রেন থাকে তো অবশ্যই আসতে পারবেন। বা আপনি আমাদের নিয়ারেস্ট স্টেশন বলতে পারি আমি, দুর্গাপুরও আমাদের নিয়ারেস্ট স্টেশন আছে, কারণ দুর্গাপুর স্টেশন হচ্ছে আমাদের এই যে আমাদের কারখানা যেখান থেকে সিচুয়েটেড আছে সেখান থেকে খুব জোর হলে 1 ঘন্টার মতো রাস্তা হয়ে যাবে দুর্গাপুর স্টেশনে। বাসের তো কোনো অসুবিধাই নেই, আমরা যদি বাসে আসতে চান তো বাসেও আসতে পারেন। সামনেই আমাদের বাস স্টপেজ আছে, যেটা হচ্ছে আপনার সতীঘাট বাইপাস বাস স্টপেজ। ওখান থেকে নেমেও আপনারা 2 মিনিট আমাদের কল করলে আপনারা পিক আপ করে নেবো, বা আপনি টোটো ধরেও চলে আসতে পারেন।
এবার আমি তাহলে জানতে চাইবো এই মেশিনগুলো যেগুলো রয়েছে পিছনে, তো সেই মেশিনগুলোর কীরকম ক্যাপাসিটি আছে, তো সেইগুলো একটু যদি বলতেন।
মুড়ি মেশিনগুলো আমাদের কোম্পানিতে প্রথমত 100 কিলো ক্যাপাসিটি থেকে শুরু আছে, 100 কিলো, 200 কিলো, 300 কিলো, এরকম করে যত বড় আপনি চাইবেন, মানে মিনিমাম যেটা একটা সাইজ হয় আর কি মুড়ি মেশিনের, তো সেই সাইজ অবধি আপনি পেয়ে যাবেন মুড়ি মেশিন। তো আপনারা যদি বিশদ জানতে চান অবশ্যই আমাদেরকে কল করুন, আমরা আরও বিশদে জানিয়ে দেবো। বা আপনার যদি কোনো বুকিং করা থাকে, আপনার ভালো লেগে থাকে, আপনি অবশ্যই আমাদেরকে মানে যোগাযোগ করতে পারেন, আমরা জানিয়ে দেবো সেগুলো।
এই মেশিনে মুড়ি তৈরি করতে গেলে চালটাকে আগে লবণ মাখিয়ে রোদে শুকিয়ে নিতে হয়, বা ওটা কি ইনস্ট্যান্ট প্রসেসে করা যাবে, সেরকম কোনো মেশিন আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, চালটা যেটা আছে, চালের প্রসেস একটা একটু লেন্দি প্রসেস আছে। চালটাকে প্রথমে নুন মাখিয়ে সেটাকে রোদে শুকিয়ে সেটাকে রেডি করতে। আর যদি আপনার কাছে মানে টাইম, এখন তো দেখুন সবার কাছে টাইমের খুব শর্টেজ, মানে টাইম নেই বললে মানুষের কাছে, সব মানুষ জলদি জলদি সব কিছু কাজ করতে চাইছে। তো সেহেতু আপনি যদি ওরকম কিছু প্ল্যান করে রাখেন যে আপনি রোদে না শুকিয়ে যদি আপনি মেশিনেই করতে চাইছেন, সেই তুলনায় আমাদের কাছে মেশিনও আছে, যেটা হচ্ছে ড্রায়ার মেশিন, আপনাকে দেখিয়ে দিই।
আস্তে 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 আস্তে
আস্তে আবার কর।
আমি এদিকে সব দেখতে পাচ্ছি।
ঠিক আছে স্যার, একদম ঠিক আছে তো।
একদম ঠিক আছে।
তো আপনারা এতক্ষণ তো ড্রায়ার মেশিনের ডেমনস্ট্রেশনটা দেখলেন যে কিভাবে একটা ড্রায়ার মেশিনে চালটাকে রেডি করা হচ্ছে। তো এইভাবে আমি আরেকবার আমাদের স্ক্রিনে একটা মুড়ি ভাজার ডেমনস্ট্রেশনও চালিয়ে দিচ্ছি, যেটাতে আপনারা বুঝতে পারবেন যে মুড়ি ভাজতে গেলে গ্যাসে বা কাঠে যেটাতেই হোক, মানে প্রথমত মুড়ি ভাজতে গেলে একটা হিট তো লাগবেই। তো আমরা এখানে ডেমনস্ট্রেশন করার জন্য ওটাতে আমরা গ্যাসে ইউজ করছি। আপনি যদি ব্যবসার পারপাসে নিচ্ছেন তখন আপনাকে যদি একটু লাভের অংশটা বেশি রাখতে চান, তাহলে আমি বলবো যে আপনি সেটাকে কাঠে মানে কাঠ দিয়ে হিট করুন মেশিনটা, তাহলে আপনার লাভের পরিমাণটা বেশি হবে। আজকে কিছুজন কাস্টমার এসছেন, তো ওনাদের সাথেও কথা বলবো, প্লাস যে আমাদের মেশিন ডেমনস্ট্রেশন হবে একদম A to Z পুরো ভিডিওতে আমরা পুরোটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকুন। আমাদের মেশিনটা প্রায় হিট হয়ে এসছে, আর এখন দেখতে পাচ্ছেন যে আমার মুড়ি অলরেডি মেশিন থেকে বেরোতে শুরু করে দিয়েছে। তো আপনাদেরকে দেখাবো আমি এখন। দেখুন মুড়ির কোয়ালিটি কিভাবে বেরোচ্ছে, এই মুড়ির কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন যে কিভাবে চাল ছাড়া হয়েছে বা মুড়ি একদম ফ্রেশ মুড়ি বেরিয়ে আসছে মেশিন থেকে। একদম আমার হাতে গরম গরম মুড়ি এখন আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন মুড়ি পুরো ফুলে গেছে আর কোয়ালিটিও দারুণ হয়েছে। কাস্টমার দিকেও জিজ্ঞেস করবো যে মুড়ির কোয়ালিটি কেমন হয়েছে এই বিষয়ে। তো দাদা, আপনি মেশিন তো দেখলেন, মোটামুটি আপনার সামনেই টেস্ট করা হলো, তো আপনার মেশিনের কোয়ালিটি মানে মুড়ির কোয়ালিটি কেমন লাগলো দেখে?
না, ভালো লাগলো, খুব ভালো আছে, পছন্দ হয়ে
মানে আপনার মেশিন মোটামুটি পছন্দ হয়ে গেছে তো?
হ্যাঁ, পছন্দ হয়ে গেছে। কোয়ালিটি মুড়ির ভালো দেখতেছি।
আচ্ছা,
তো আপনারা শুনতে পেলেন যে আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম যে ওনার মেশিনের কোয়ালিটি কেমন লাগলো, মুড়ির কোয়ালিটি কেমন লাগলো। ওনারা যথেষ্ট সন্তুষ্ট হয়েছেন মেশিন ডেমনস্ট্রেশন দেখে। তো এখন এই দাদাকেও জিজ্ঞেস করবো যে মেশিনের কোয়ালিটি বা মুড়ির কোয়ালিটি আমাদের কেমন লাগলো। তো দাদা, মুড়ির কোয়ালিটিটা কেমন লাগলো? আমি তো দেখলেন আপনার চোখের সামনে, কেমন লেগেছে আপনার?
আমার কাছে তো ভালোই লাগলো।
আচ্ছা, তো এখন জিজ্ঞেসটাও করে নিই যে ওনাদেরকে যে ওনারা কোথার থেকে এসছেন। তো দাদা, আপনি কোথার থেকে এসছেন? আপনারা ইসলামপুর।
আমরা ইসলামপুর,
ইসলামপুর বলতে কোন ডিস্ট্রিক্ট এটা?
এটা উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর। আচ্ছা, তো আপনারা শুনতে পেলেন যে ওনারা উত্তর দিনাজপুর থেকে আমাদের ইউটিউবের ভিডিও দেখে এসছেন। তো আপনারা কি আমাদের ইউটিউবের ভিডিও বরাবর দেখেন?
হ্যাঁ, প্রায়ই দেখি।
কেমন লাগে আপনাদের?
ভালোই লাগে।
আচ্ছা, তো আপনারা শুনতে পেলেন যে ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে ইউটিউব চ্যানেলের আমাদের ভিডিও বরাবর দেখেন কিনা, তো উনি ওনার যে বক্তব্য উনি আমাদের কাছে রাখলেন।
তো এবারে দামগুলো আমি বলে দিই। দামগুলো আছে আমাদের মেশিনে যেই দামগুলো, কারখানা আমাদের কোম্পানির মেশিনের যে দামগুলো আছে সেগুলো 35,000 থেকে শুরু আছে। 35,000 টাকায় আপনি 100 কিলো মেশিনগুলো পেয়ে যাবেন। এরপরে বিভিন্ন যেমন 200 কিলো মেশিনগুলো কোয়ালিটি অনুযায়ী দাম হবে, কারণ যে পাতের যে থিকনেস আছে সেই থিকনেস অনুযায়ী দামগুলো হয়। তো 200 কিলোগুলো যেমন 40,000 টাকা, 45,000 টাকা, এরকমভাবে আস্তে আস্তে যেরকম আপনার কোয়ালিটি বা কোয়ান্টিটি বাড়বে মেশিনের, সেরকম আপনার মানে কোয়ান্টিটি বলতে কি মুড়ি ভাজার ক্যাপাসিটিটা, মুড়িটা কত এক ঘন্টায় কত ভাজতে পারে, এই ক্যাপাসিটি অনুযায়ী আপনার দামগুলো বাড়বে।
তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে ড্রায়ার মেশিনে চালটাকে রেডি করে আপনারা মুড়ি ভাজবেন বা মুড়ির কিভাবে মেশিনটাকে চালাবেন, কিভাবে জ্বালানি দিবেন, কি জ্বালানি ইউজ করলে আপনার লাভের পরিমাণটা বেশি থাকবে। এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমাদের সোনু ডিস্ট্রিবিউটরের অফিসে এসে অবশ্যই ভিজিট করুন এবং যদি কোনো মনে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আপনারা সেটাকে ক্লিয়ার করুন। আর সোনু ডিস্ট্রিবিউটরের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।